যাই তুই আর তোর রজব আসছে, আমি তো 3 সপ্তাহ ওকে দিতে পারিনি, তো আমি যাই পালাই। তোর খুব কষ্ট হচ্ছে। হে আল্লাহ, তুমি আমাদেরকে এত গরিব করেছো। বাবা, গরমে এলে গেলাম। কই বাবা রাইপ, রাইপ আছিস? ও রাইপ, ছোড়া কোথায় যে যায়?
কি হলো আব্বা, কিছু বলছেন?
দেখ বাবা, তুইও তো বড় হয়ে গেছিস এবং আমার তো বয়স হয়েছে, তো আমি কাজ কাম সেরকম করতে পারছি না। তো এক কাজ কর, তুই এখন থেকে আমাকে একটু কাজে হেল্প কর। চল, ওই নুটু সাহেবের নাকি জমিটা কুবাতে হবে বলেছে, হ্যাঁ, সেখানে আমরা দুই বাপুতে কুবালে তাড়াতাড়ি হয়ে যাবে, আর খরচটা নিয়ে এসে আমরা বাজার ঘাটে যাব। ঠিক আছে বাবা?
না আব্বা, আব্বা আজকে তো আমার শরীরটা খুব খারাপ করছে, আব্বু মাঠে না গেলে হয় না?
না রে বাবা, চল, অল্প কাজ, ওই নিটু সাহেবের ও কাজটা করে দিয়ে আসি। তুই এক কাজ কর, ও কোনো অসুবিধা হবে না, দুই বাবু তো এক জায়গায় থাকবো। ওই তুই কুদালটার ইটা লিয়ে আয়, দাউলিটা লিয়ে আয়, যা। দে, চল চল বাবা চল, দুই বাবুতে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে। হয়, আমিও সেরকম পাচ্ছি না আর। হয় বাবা, চল বাবা, খুব এলিয়েছি রে, খুব ক্লান্ত হয়ে গেছে শরীর।
আব্বু আমার
শরীর খারাপ করছে বাবা।
হ্যাঁ।
চল চল, বাড়ি চলে এসছি আমরা, চল। আয় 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 বাড়ি চল বাবা চল। বাবা রে, রাখ এখানে। বস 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 এখানে বাবা, বস। বাবা খুব কষ্ট হচ্ছে, দেখি দেখি। হ্যাঁ, খুব কষ্ট হয়েছে বাবা। হ্যাঁ বাবা, তোর খুব কষ্ট হয়েছে। হে আল্লাহ, তুমি আমাদেরকে এত গরিব করেছো যে আমার ছেলেটাকে পর্যন্ত আমি খাটাতে নিয়ে চলে গেলাম মাঠে। হে বাবা, তুই এক কাজ কর, তুই ঘরে যে রেস্ট নে, হ্যাঁ আমি টাকার ব্যবস্থা করি, কারোর কাছে পাই কিনা। নিটু সাহেব আছেন? নিটু সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ,
আপনার কাজটা আমি করে দিয়ে এসেছি।
কলার ভুঁয়ে চা সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সব করে দিয়ে এসছি।
তেউড় গলা সব কেটে দিয়েছো তো?
হ্যাঁ, কেটে দিয়েছি।
আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিক আছে, নাও।
আপনি খরচটা দিন।
আমার ছেলে তো খুব অসুস্থ হয়ে পড়েছে, তো আমাকে ধার স্বরূপ বাবু আমাকে 2000 টাকা দিলে খুব ভালো হতো। আমার ছেলেটা খুব অসুস্থ হয়ে পড়েছে,
বুঝতেই পারছি তোমার অসুস্থ। আজকে আমরা 330 টাকাতে সিভিকের ডিউটি করি, 50 কিলোমিটার দূরে যাই। আমাদেরও অবস্থা খুব একটা ভালো নয়। ওই কলার জমিতে চাষ করে আমরা কোনো রকমে আমরা সংসারটা চালাইছি। তাই তোমাকে দিতে পারলাম না, এর জন্য আমি খুব দুঃখিত।
দিলে খুব ভালো হতো বাবু, আমার খুব ভালো হতো।
তো
আমার ছেলেটা খুব অসুস্থ।
ঠিক আছে, আমি কিছুদিন পর আমি চেষ্টা করবো, একটু তোমরা দেখো অন্য জায়গায়। হ্যাঁ,
ঠিক আছে বাবু, আমার তো ছেলেটাই একটাই ছেলে, আমার অসুস্থ হয়ে পড়েছে, আমি এখন ডাক্তারখানায় যেতে হবে। 200 টাকা দিলে খুব ভালো হতো।
আজকেটা নিয়ে যাও, আমি দেখছি তোমার জন্য। হ্যাঁ।
ঠিক আছে। ভাইজান আছেন? ভাইজান, ও ভাইজান,
কে?
আমি ফিরোজ বলছি।
ফিরোজ, কি হলো, কি বল?
আমার ছেলেটা খুব অসুস্থ, তাই আপনার কাছে আমি এলাম। 2000 টাকা যদি দিতেন ধার স্বরূপ, তাহলে আমি ডাক্তার বাড়ি যেতাম।
না না, আমি টাকা ধার দিতে পারবো না। তুই টাকা ধারলি শোধ করবি কি করি? তুই তো টাকা শোধ করতেই পারবি নি। তুই এক কাজ কর, ওই রজব আছে, ওই জাইদুল আছে, ওরা সুদে কারবার টারবার করে, ওদের কাছে যা। আমি টাকা ধার দিতে পারবো না তোকে, তুই শোধ করতে পারবি না, যা ওদের কাছে যা।
তাহলে দিবেন না?
না না না, আমি টাকা ধার দেবো না।
ঠিক আছে, আমি চলে গেলাম। ছেলেটাকে মনে হয় আর আমি বাঁচাতে পারবো না। দেখি যাই তোদের কাছেই।
হ্যাঁ বাবু, এই যে কুশাবাড়ি সাদ্দাম হোসেন, এই যে আত্মীয় গাড়িটা আজ 2 মাস হলো, টাকাটা পেয়েছিস?
বলেন।
নিয়ে এসছিস?
ওটা পাইনি, আমি আসতে যাবো এখন। আমি গ্ল্যামারটা দিয়েছে 2000।
আর গিলামারটা ধরে দিয়েছে।
হ্যাঁ,
এইভাবে টাকা যদি বাতি রাখিস তাহলে কিভাবে ব্যবসা করবো? আজ 10 লাখ টাকা লাগিয়েছে, এক বছরে 20 লাখ টাকা হওয়া উচিত, সেটা 16 লাখ টাকা হয়েছে, 4 লাখ টাকা, 20 লাখ টাকা পূজাইতেই হবে যা করে হোক এক বছরে। 10 লাখ টাকা যদি ইনকাম না করতে পারি, এই দুর্নাম কিসের জন্য নেবো সমাজের বুকে? খারাপ কাজ যদি যখন করছি খারাপের মধ্যে ডুবে থাকবো। টাকা যা করে হোক ম্যানেজ কে তাড়াতাড়ি তুল, দেরি ধরি যা করে হোক।
ও ফোন করেছে ওই না দেখি।
হ্যাঁ দেখ, টাকা তুলতে হবে।
হ্যাঁ, এই টাকা রেডি কর। আজকে টাকা হপ্তার টাকা যদি না পায় তো যা পাবো তা তুলি লাগবো। এক্ষুনি 10 মিনিটের মধ্যে আমরা আসছি টাকার লেগে। টাকা রেডি কর, আমরা আসছি।
ও গাড়ি ফোন করেছিল তো?
আত্মীয় ফোন করেছে।
হ্যাঁ ঠিক আছে, টাকা তাড়াতাড়ি লাই। টাকা যদি দিতে না চাই, যা পাবি সামনে বাড়িতে সব তুলে নিয়ে চলে আসবি, ওসব কোনো মাপজোক হবে না।
এখন ডাইরেক্ট অ্যাকশন।
আরে গ্ল্যামার গাড়িটা দিয়েছে।
20,000 টাকা নিয়ে আছে, তাহলে ওই 25,000 টাকা তো সুদই হয়েছে, বিক্রি করে টাকা তুলে নেবা। ও কিছু দেখবো না তো, টাকা বলে কথা আমাদের, কিচ্ছু দেখবো না।
আরে টুকটুকি আর তো রোজ দিব দিব করছে আর আমাকে ঘুরাচ্ছে।
ঘুরালে হবে না, শাসাতে হবে, সেই রকম ভাবে কথা বলতে হবে। ব্যবসা যখন করছি ব্যবসার মতন করতে হবে, কোনো রকমের রেহাই নাই।
জাহিদুল ভাই আছেন? জাহিদুল ভাই,
আসেন চাচা।
জাহিদুল ভাই, আমার তো খুব বিপদ, আমাকে 2000 টাকা দেন না, আমার ছেলেটা খুব অসুস্থ।
আরে আমাদের কাছ থেকে টাকা নিবি, সুদ টানতে পারবি তো? এই সুদের হিসাবটা বলি তোকে।
কত নেবেন চাচা পয়সা?
আমি তো 2000 টাকা হলেই হবে,
সপ্তাহে 300 হলে দিব, না হলে দিব না টাকা।
সপ্তাহে 300 একটু কম নিলে হবে না?
একটা গাড়ি গেলা নিয়েছি, একটারও সুদ পাচ্ছেন না, কি কিছু পাচ্ছি নিবো আমরা খালি হাতে টাকা দেবো না এমনি। তোমাকে সপ্তাহে 300 টাকা লাগবে।
একটু কম নেন,
কমের কোনো বালা নাই, পারলে নাও, নাহলে হতো। ওসব গল্প এখানে চলবে না।
আমাকে টাকা নিতেই হবে, আমার ছেলেটাকে বাঁচাতে হবে, দেন আমি দেবো,
হ্যাঁ, বাঁচাতে হলে টাকা নিয়ে যাবা, সঠিক টাইমে টাকা দিতে হবে। যদি না পারো বাড়ির কিছু থাকবে না, ঘটি বাটি যা আছে সব তুলে নিয়ে চলে যাবো।
আমি দিয়ে দেবো, আপনাদের টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দিলে তো কোনো ঘটনা নাই, ভালো কথা। হ্যাঁ দিদে রে টাকা ওখান থেকে। হ্যাঁ দিদে, ক টাকা নিবে দিদে।
এটা কালেকশনের টাকা দুই দিনকার।
ঠিক আছে, আমি যাই, আমার ছেলেটাকে
ঠিক আছে,
আর ঠিকঠাক যদি না পৌঁছায় টাকা, রবিবার রবিবার 300 টাকা দিয়ে দিয়ে যাবেন।
বাঁচাতে।
আর যদি না পৌঁছায় তাহলে ওই তো গরু ছাগল খুলে নিয়ে চলে যাবো, তার সাথে কুকুর ছাগল যদি থাকে তাহলে চলে যাবে।
ঠিক আছে রাইফ, যাই হোক সুদের টাকাটা আমি নিয়েছিলাম বলে তাও তোকে আমি বাঁচাতে পারলাম। তুই এক কাজ কর, তুই বাড়িতে থাক, আমি তো সুদের টাকা দিতে পারিনি 2-3 সপ্তাহ, তো আমি যাই হোক একটু ব্যবস্থা করি ওদের টাকার ব্যবস্থা। ঠিক আছে, তুই বাড়িতে থাক। যাই তুই আর তোর রজব আসছে, আমি তো 3 সপ্তাহ ওকে দিতে পারিনি, তো আমি যাই পালাই।
দেখ বাচ্চাকে ঢুকি দেখ,
এই ছেলে শুনো তো, শুনো, তোমার আব্বার নাম কি ফিরোজ না? তোমার আব্বা সুদের টাকা আমাদের দেয়নি, এবার দিয়ে তিনবার হইলো আসা, কোথায় গেছে তোমার আব্বা?
আব্বা তো নাই বাড়িতে, আপনাদের টাকার ব্যবস্থা করতে গেছে আব্বা।
টাকার ব্যবস্থা কদিন ধরে করে রে? আরে দেখ, ইয়াকে বলি কোনো কাজ নাই বাচ্চা ছেলেকে। চ, পরের সপ্তাহে এসে ঘটনা ঘটা।
আর তোমার আব্বাকে বলে দেবো আজ এসছিল তার টাকা নিতে, আর যদি এরপর নেক্সট পর যদি আসি না তো ছাগল গরু যা আছে মুচ্ছি তুলি নিয়ে চলে যাবো।
দেখছো বাড়িতে আছে আজ, রোজ রোজ ঘুরে এনে শিখে ফেলতে হবে।
এই তো এখানে বসে আছে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে এখানে। টাকা নিছে, নিয়ে টাকা দিবে না।
খুব বিপদগ্রস্ত।
বিপদ টিপদ নামলো না।
আমি কোন রকম ভাবে আমি ব্যবস্থা করতে পারিনি।
আরে একটা সপ্তাহ টাকা দেয়নি গো।
আরে একটা সপ্তাহ দাও, আরে একটা সপ্তাহ টাইম দাও ভাই। আমি
ওই টাইম কত দেওয়া যাবে? এত এইভাবে দেওয়া যাবে না। ছাগল ছাগল তুল,
ছাগল কিনে নেবো হঠাৎ।
ছাগলটা নিও না ভাই,
ছাগল নেবো না, দুটি ছাগল নিয়ে টাকা 2 সপ্তাহ 3 সপ্তাহ টাকা দিচ্ছে না কিছু না, ছাগল নিতে নেবো।
না আপনার হাত হচ্ছি।
আরে একটা সপ্তাহ দিয়ে যদি বলতি যে পরের সপ্তাহ দিতে পারেনি তাহলে মানা যেত। একটা সপ্তাহ টাকা পাইনি কোনো সময় তো।
না না, আরে একটা সপ্তাহ টাইম দাও। ছাগল নিয়ে যাও না ভাই, আমাকে এবার
এই শোনা
এই আর এই লোকটা এখানে একবার ফালতো না, টাকা দিবে না কিছু না, শুধু ছাগল কেটে নিচ্ছে।
কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার?
টাকা নিতে বেরিয়েছে,
টাকা নিছে ভদ্রলোক।
টাকা লিখে ধারে না সুদে?
হ্যাঁ, সুদে টাকা নিছে, ইন্টারেস্টে 3 সপ্তাহ 4 সপ্তাহ ধরে ঘুরাচ্ছে আমাদেরকে, তাই ছাগল নিয়ে যাচ্ছি আমরা।
ওর যা অবস্থা, আমি বাড়ি পাশকার মানুষ, সুদ কোনোদিনই দিতে হবে না।
ও দিতে পারবে না, শুনবে না, চলে যাবে ছাগল।
না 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 না, দেখো আমার কথা শুনো, আমি বলছি ও কোনোদিনই দিতে হবে না।
ছাগল
তোমরা আসল টাকাটা নাও, আসল টাকাটা গরিব মানুষ, ও আমি ওকে ব্যবস্থা করে দিছি, আমি আসল টাকাটা ব্যবস্থা করে দিছি, আমি দায়িত্ব নিছি।
তাহলে আপনাকে দায়িত্ব নিতে হবে, ওই লোক খেতে কাজ নাই।
ও আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আসল টাকা দেবে,
আস্তে আস্তে হবে না, একবারও দিতে হবে। আস্তে আস্তে তো লাইনি, একবারে নিয়ে আসছে।
ঠিক আছে, আমি ব্যবস্থা করে আমি দায়িত্ব নিছি, আমি টাকাটা নিয়ে তোমাদের, হ্যাঁ আমি দেওয়াবো, হ্যাঁ ঠিক আছে, কালকেই আমি নিজের দায়িত্বে টাকাটা আমি পৌঁছে দেবো।
একদিন টাইম দিলাম, একদিন, একদিনের মধ্যে আগামী কালকে জানে টাকা পাই আমি। ঠিক আছে, ছাগলটা ছেড়ে দেবে, কালকে দিবে বলছে।
দাও, ছাগল দাও।
আপনি বাড়িতে যেয়ে দিয়ে আসবেন আমার বাড়িতে যেয়ে।
হ্যাঁ ঠিক আছে,
আপনি যা উপকার করলেন, আমি এই উপকারের ঋণ আমি কোনোদিন সহ্য করতে পারবো না।
হ্যাঁ কারোর কাছে সুদ নেবেন না, সুদ নেওয়াও হারাম, সুদ দেওয়াও হারাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাজে কেউ সুদ নেবেন না, কেউ দেবেন না। সুদে যেমন মানুষের উপকার হয়, সুদে মানুষ নিঃশেষ হয়ে যায়, তার চাক্ষুষ ঘটনা আপনারা দেখতে পেলেন। কাজেই আপনারা সুদ থেকে দূরে থাকুন, সুস্থভাবে বাঁচুন, লাইক কমেন্ট করুন।